আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সামনে হাজির হয়েছে আজকে পঞ্চম শ্রেণী ইংরেজির একটি মডেল টেস্ট নিয়ে। আর মডেল টেস্টের মধ্যে অবশ্যই সাথে উত্তর সহ রয়েছে। আমি দুই দিন আগে একটা গত একটা পোস্টের মাধ্যমে একটা মডেল টেস্ট দিয়েছিলাম, সকলে কমেন্টসে বলেছেন উত্তর সহ দেওয়ার জন্য। তো আজকে আমি চেষ্টা করছি উত্তর সহ আপনাদের ভিডিও করে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকে আমরা দেখতে পাচ্ছি প্রথমত এক নম্বর মডেল কোশ্চেন যেটা আছে বা মডেল টেস্টের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে আমাদের যেটা দেখতে পাচ্ছি সীমা অ্যান্ড তমাল নিয়ে যে পেজেসটা রয়েছে সেটির উপর। তো পেজেসটি অলরেডি দেওয়া আছে আপনাদের কাছে, অবশ্যই আপনারা শিখে আছে। আমি খালি এমসিকিউগুলো একটু বুঝাই দেবো আপনাদেরকে, উত্তর সহ দেওয়া আছে পার্শ্ববর্তী। এখানে দেখতে পাচ্ছি এক নম্বর লেখা আছে যে আপনার write the answer on the answer paper, মানে উত্তরপত্রে আপনার উত্তরটা লিখো। প্রথম প্রশ্ন করেছি, যেখানে যে প্রথম প্রশ্ন আছে এখানে দেখতে পাচ্ছি যে আমরা the story is about, অর্থাৎ এই স্টোরি কি সম্পর্কিত। তা আমরা দেখতে পাচ্ছি এই স্টোরিটি সাধারণত আমরা এখানে বলছি এই ল্যাঙ্গুয়েজ ক্লাব, স্পিক ইংলিশ, একটা হচ্ছে ফরেন, একটা হচ্ছে ফ্রেন্ডশিপ। মূলত এটা হচ্ছে আনসার হবে এ নাম্বার, পাশে লেখা আছে এই পাশে। এরপর আমরা দেখতে পাচ্ছি দুই নাম্বারে, দুই নাম্বারে দেখতে পাচ্ছি যে পিপল কাম টু, অর্থাৎ people come to the language club to listen to music, নাকি প্র্যাকটিস ল্যাঙ্গুয়েজ, নাকি মিট ফ্রেন্ডস, নাকি সিট অ্যালোন। অর্থাৎ লোকজন ল্যাঙ্গুয়েজ ক্লাবে কেন আসেন? গান শুনতে আসে, নাকি বন্ধুদের সাথে সাক্ষাৎ করতে আসে, না ল্যাঙ্গুয়েজ ভাষা চর্চা করার জন্য আসে, নাকি সিট অ্যালোন একাকী বসে থাকার জন্য আসে? অবশ্যই সেটা হচ্ছে প্র্যাকটিস ল্যাঙ্গুয়েজ। এরপরে তিন নম্বর দেখতে পাচ্ছি আমরা Seema and Tamal watch C D, T V না ডিভিডি না কম্পিউটার। আমরা পেজের মধ্যে পেয়েছিলাম এটা হচ্ছে ডিভিডি। এরপর আমরা পরবর্তী দেখে নেব, পরবর্তী পাঁচ নাম্বার চার নাম্বার দেখতে পাচ্ছি এখানে বলা আছে যে is reading a book in the club, ঠিক আছে। এখানে মূলত এখানে বলছে reading a book in the club, ক্লাবের মধ্যে একটি বই পড়ছিলেন কে? অ্যান্ডি স্মিথ নাকি তমাল নাকি সীমা নাকি আদান? উত্তর হচ্ছে অ্যান্ডি স্মিথ। আমরা এখন পরবর্তী দেখে নেব, পরবর্তী দেখতে পাচ্ছি যে আমরা এই প্রশ্নটা এখানে বলছে যে where does Andy Smith work, বা অ্যান্ডি স্মিথ কোথায় কাজ করে? আমরা উত্তরে দেখতে পাচ্ছি এখানে চারটা অপশন আছে, ল্যাঙ্গুয়েজ ক্লাব, এনজিও, বুকশপ, একটা ব্যাংক। উত্তর হবে এনজিও। এরপর আমরা পরবর্তী দেখে নেব যে এখানে ছয় নম্বর যে প্রশ্ন করে আছে দেখতে পাচ্ছি who meet Andy at the book store, Tamal, Suman নাকি তমাল? এখানে উত্তর হচ্ছে তমাল। অর্থাৎ এখানে বলছে এর পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছি Seema and Tamal to the language club, তারা কামস নাকি কামস হবে না কাম হবে নাকি গুডস হবে না কামিং হবে? উত্তর হবে কাম। কেন? যে এখানে আমাদের তমাল দুইটা নাউন যখন আমাদের গ্রামাটিক্যাল অনুসারে দুটা নাউন যখন মাঝখানে একটা এন দিয়ে যুক্ত হবে তখন সেটা প্লুরাল হয়। তো প্লুরাল হলে এখানে অবশ্যই ভার্বটা হবে কাম।
তারপর দেখতে পাচ্ছি আমরা অ্যান্ডি স্মিথ, এখানে বলছে Andy is reading a book about Bangladesh, নাকি আমেরিকা, নাকি ইংল্যান্ড, নাকি ইন্ডিয়া? এটা অবশ্য বইটা পড়েছিলেন বাংলাদেশ সম্পর্কে একটি বই। তারপর বলছে the word D V D means, ডিভিডির সঠিক উত্তর হচ্ছে ডিজিটাল ভার্সেটাইল ডিস্ক। এরপর দেখতে পাচ্ছি দশ number, who purpose to practice English with Andy, অর্থাৎ বলছে অ্যান্ডি স্মিথের সাথে কার সাথে চর্চা করার উদ্দেশ্য ছিল, উত্তর হচ্ছে সীমা। তারপর দুই নম্বর দেখতে পাচ্ছি আমরা ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ করা। আর এখানে বলছে Seema and Tamal comes to the town language club for speaking English language, অর্থাৎ বা স্পিকিং বা প্র্যাকটিসিং যে কোনোটা বলা যাবে, প্র্যাকটিসিং ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা স্পিকিং দেওয়া যাবে। তারপর বলা হচ্ছে Seema and Tamal practice speaking English with their friends. তারপর বলছে Andy Smith works with N G O নাকি এনজিও, তাহলে এন এনজিও বা এনজিও। কেন এন হলো? আমরা এন উচ্চারণ করার ক্ষেত্রে বিশেষ করে এ ভাওয়েল সাউন্ডটা আগে চলে আসে, যার কারণে উত্তর হচ্ছে এন। এরপর আমরা পরবর্তী দেখতে পাচ্ছি যে এখানে এখানে বলছে যে Tamal meet Andy the book shop at. তারপর দেখতে পাচ্ছি অ্যান্ডি is an man, তাহলে ম্যানের জায়গায় ইয়াং হবে। তারপর দেখতে পাচ্ছি আমরা তিন নম্বর প্রশ্নগুলো, প্রশ্নের উত্তর সহ আমি আপনাদের সুবিধার্থে যোগ করে দিয়েছি। বলছে why do Seema and Tamal go to the language town hall language club, অর্থাৎ সীমা এবং তামাল কেন সেখানে গিয়েছিলেন? তো এখানে উত্তর হচ্ছে club to practice speaking English, অর্থাৎ তারা তারা দুইজন সেখানে গিয়েছিল ইংরেজি ভাষা চর্চা করার জন্য। তারপরে বলছে who is, তাহলে ওর জায়গার মধ্যে এনডি is ND দিয়ে বাকি সবগুলো আগের মতো লিখে দিলে আনসার হয়ে যায়। তবে এইখানে হবে প্রশ্নবোধক চিহ্ন, এইখানে হবে ফুল স্টপ। তারপরে সি নম্বর প্রশ্ন হচ্ছে where did the Tamal meet Andy for the first time, তাহলে বলছে তামাল ফার্স্ট টাইম কার সাথে কোথায় দেখা করেছিল? তাহলে এখন Tamal meet Andy Smith at the book shop for the first time. তারপর এই নাম্বার দেখতে পাচ্ছি why does Seema want to meet Andy, কেন মিনা সীমা অ্যান্ডি স্মিথের সাক্ষাৎ করতে চায়? এরপর বলছে কোনো আনসার বলছে Seema wants to meet Andy Smith so that he can practice his English, অর্থাৎ সীমা মানে তমা অ্যান্ডি স্মিথের সাথে সাক্ষাৎ করতে চায় যেন সো that যাতে he can practice English him, তার সাথে যেন ইংরেজি চর্চা করতে পারে। তারপর দেখতে পাচ্ছি what is Andy reading about, Andy কি পড়ছিলেন? Andy is reading about Bangladesh, অর্থাৎ অ্যান্ডি স্মিথ কি করেছিলেন? বাংলাদেশ সংক্রান্ত একটি বই পড়েছিলেন। এখানে আমি কিছু অ্যাডিশনাল সামথিং কিছু প্রশ্ন যোগ করেছি, সেগুলো সুবিধার্থে আপনারা পড়ানোর জন্য দিয়েছে, আপনারা পড়ে নেবেন। চার নম্বরে বলছে পাঁচটা সেন্টেন্স পড়ে আপনাকে একটি ল্যাঙ্গুয়েজ ক্লাস সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে বা অনুচ্ছেদ লিখতে হবে। আর এখানে যে অনুচ্ছেদ লিখবেন, যে এখানে তিনটা প্রশ্ন দিয়েছে, তিনটি প্রশ্নের উত্তর অবশ্যই আপনার কম্পোজিশনে যেটা লিখতে বলছে সেখানে থাকতে হবে।
যেমন এখানে বলছে what is the what is an English language club, language club কি? উত্তর বলেছে an English language club is a place where people come to practice English. বলছে একটি ল্যাঙ্গুয়েজ ক্লাব একটি ঘর যেখানে লোকজন ইংরেজি চর্চা করার জন্য আসে। They read English newspaper and magazine there, সেখানে ইংরেজি পত্রিকা ম্যাগাজিন পড়ে। They listen to C D and the D V D too, ইত্যাদি। এখানে আমাদের লাইনগুলো পেচেসের মধ্যে রয়েছে, আপনারা যদি মুখস্থ করতে প্রবলেম হয় তাহলে একটু কি করে নেবেন, লাইনগুলো দেখে নেবেন। এরপর আপনাদের সুবিধার্থে আমি আর একটা এডিশনাল কোশ্চেন যোগ করেছি, আপনারা দেখে নেবেন। তবে এটা পরীক্ষা বেশি আসে, সেটা হচ্ছে how to improve English language, মানে ইংরেজি ভাষাটা কীভাবে চর্চা করতে পারবো বা সেই বিষয় নিয়ে চলে আসে। এরপর আমরা দেখে নেব যে পরবর্তী আনসিন, আনসিন থেকে পাঁচ ছয় সাত আট নয় প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। আনসিন দেখতে পাচ্ছি, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে কতগুলো এমসিকিউ করেছে, এমসিকিউ আমরা দেখে নেব যে once upon a time the ready, ready শব্দটি কি? এটা বলছে প্রোনাউন নাকি ভার্ব নাকি অ্যাডজেক্টিভ না অন্য কিছু। তো আমরা দেখতে পাচ্ছি রেডি হচ্ছে প্রস্তুতি গ্রহণ করা, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে বাকি প্রশ্নগুলো উত্তর পাশে লিখিয়ে দিয়েছে, এই পাশে লিখে আছে উত্তরগুলো। আপনাদের যদি আমি আরেকটু ক্লিয়ার করে বোঝাইতে চাই তাহলে এই যে দেখেন উত্তরগুলো পাশাপাশি প্রশ্নের পাশাপাশি আমি উত্তরগুলো আপনাদের সুবিধার্থে যোগ করে দিয়েছি। তাহলে আমরা প্রশ্নগুলো অনেক যোগ করেছি, আপনারা নিজ দায়িত্বে উত্তর সহ শিখে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ছয় নম্বর দেখতে পাচ্ছি আমরা একক কথা ফিল ইন the gaps. আমি উত্তরগুলো সুবিধার্থে আপনাদের এখানে এ বি সি ডি দিয়ে বুঝিয়ে দিয়েছি। অর্থাৎ এখানে বলছে God was sending the child to earth, এটা বলেছেন। এখানে প্রত্যেকটি প্রশ্ন আমি এখানে যোগ করে দিয়েছি, আপনারা দেখে নেবেন, অতিরিক্ত সময় নষ্ট না করি। তারপর দেখবেন সাত নম্বর, সাত নম্বর বলছে আনসিন থেকে প্রশ্নের উত্তর দেওয়া। এখানে বলছে whom was God sending to earth, অর্থাৎ কার মাধ্যমে, মানে কার মাধ্যমে পৃথিবীতে কে আসে, গড সেন্ডিং টু আর্থ মানে কিভাবে পাঠায়। তো উত্তর দিয়েছে এখানে God was sending a child to earth, অর্থাৎ এটা বলেছেন। আমরা এখন পরবর্তী এখানে আমি অনেক অতিরিক্ত প্রশ্ন যোগ করেছি, আপনারা যদি প্রয়োজন মনে করেন দেখে নেবেন। তারপর আট নম্বর দেখতে পাচ্ছি আমরা আমাদের এখানে একটা কি লিখতে বলছে, একটা যে আট নম্বর পেজেস থেকে আপনার একটা পাঁচ বাক্যের বা একটা সংলাপ লিখতে বলছে। এরপর অথবা আপনি যদি না চান যে একটি অনুচ্ছেদ লিখতেও পারবেন। নয় নম্বর দেখতে পাচ্ছি একটা চিঠি লিখতে বলছে, সেটা হচ্ছে এখানে বলছে your elder brother wants to know about the helpless as a child of God, mercy on him, now write to him about it. তাহলে এখন এই প্রশ্নটার অনুসারে বা প্রশ্ন করেছে উত্তর এখানে কত কি একটা লাইন বলে দিয়েছে, আপনি খেয়াল করবেন একটু। বলছে here are the some, বলছে some words to help you, মানে এখানে কিছু শব্দ আছে যা আপনাকে বা আপনাকে সাহায্য করবে। সেটা হচ্ছে অ্যাড্রেস, ডেট, আরেকটা হচ্ছে সেভুলেশন, আরেকটা হচ্ছে main points of the letter closing ইত্যাদি। এই ওয়ার্ডগুলো আপনাকে মানে আপনি যখন চিঠি লিখতে যাবেন অবশ্যই ওয়ার্ডগুলো আপনাকে ব্যবহার করেই চিঠি লিখতে হবে, ইচ্ছে মতো লিখলে হবে না। এরপর আমরা দশ নম্বর দেখবো। দশ নম্বরে দেখতে পাচ্ছি আমরা যে এখানে একটা ইনস্ট্রাকশন দিয়েছে, সেই ভিত্তি করে চারটা তিনটে প্রশ্ন দিবে, প্রশ্নগুলো আপনাকে উত্তর দিতে হবে। প্রথমে বলছি কি, study attentively and complete the lesson regularly. দয়া করে মনোযোগ সহকারে পড়াশোনা করে তুমি তোমার দৈনন্দিন পাঠগুলো সম্পূর্ণ করবে। Attend the class regularly, ক্লাসে নিয়মিত যাবে। Listen to the teacher carefully, এবং হেড স্যারের বা টিচারদের কথা ভালো করে শোনা উচিত। এরপর বলছে do homework regularly, দৈনন্দিন তুমি বাড়ির কাজ করো। রিভাইজ এভরিথিং ওয়েল, তুমি তোমার পড়াগুলো প্রতিদিন একবার রিভাইজ দাও। তাহলে এখান থেকে একটা গ্যাপ দিয়েছে, একটা হচ্ছে নলেজিং, একটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন। আমি তিনটা করে এখানে আপনার বুঝিয়ে দিয়েছি। বলছে attend the classes regularly, study attentively and work hard. নিয়মিত ক্লাসে আসলে, নিয়মিত পরিশ্রম হলে আর টাকাগুলো তাহলে সেদিক থেকে কি করা যাবে, ম্যানেজ করা যাবে। এরপরে দেখতে পাচ্ছি আন্ডারস্ট্যান্ডিং মানে অনুধাবনমূলক, to prepare well for the exam. এরপরে সর্বশেষ যে জন আছে সেগুলো আমি আপনার দেখছি। I study attentively and complete the lessons regularly. I attend the lessons regularly and uh, listen to the teachers carefully. I also do homework regularly and revise everything all. তাহলে এই হচ্ছে আমাদের যে আমাদের দশ নম্বর যে প্রশ্ন আছে সেগুলো থেকে আমরা এখন এগারো নম্বর দেখব। এগারো নম্বর আপনাকে টাইম টেবিল দিবে, আওয়ার্স অফ the day, যেমন এখানে বলেছে মানে প্রতিদিন কোন কোন টাইমে আসছেন। একটা সাবজেক্ট, সাবজেক্টের মধ্যে এখানে লিখে আছে যে ওয়াকিং আপ অ্যান্ড টেকিং পান্তা ভাত। এরপর আমরা ক্রমান্বয়ে দেখবো, এগুলো একটা চার্ট দিয়েছে। এখন এই চার্ট অনুসারে আমাকে এই বাক্যগুলো পূরণ করতে হবে। এরপর আমরা কি করব, বারো নম্বর যাব। বারো নম্বর হচ্ছে রিঅ্যারেঞ্জ, যেমন এখানে লিখে যাচ্ছে যে টুনাইট, এটা ঠিক আছে। এরপর বলছে স্টার। এরপর আমরা দেখে এখানে অনেক কিছু দেখতে পাচ্ছি, ওয়ার্ক, লোক, রিডিং ইত্যাদি। এখন কি করতে হবে, তাহলে এগুলো এলোমেলো দেওয়া আছে, আপনাদেরকে সাজগোজ করে লিখতে হবে এখানে। এরপরে তেরো নম্বর সর্বশেষ যে কোয়েশ্চেন দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের ফর্ম পূরণ। এটা আসলে সবার পারার কথা, আমাদের শিক্ষার্থীরা বাবার নাম, মায়ের নাম, তবে শর্ত হচ্ছে প্রশ্নে যদি কারো নাম উল্লেখ থাকে আপনাকে ওই নামটি ইউজ করতে হবে, আর যদি কারো নাম উল্লেখ না থাকে তাহলে এখানে যে কেউ এটা কি করতে পারবেন, পূরণ করতে পারবেন। যে কোনো জায়গা যে কোনো নাম দিয়ে আপনি পূরণ করতে পারবেন। যদি প্রশ্ন উল্লেখ থাকে তাহলে অবশ্যই আপনাকে প্রশ্নে উল্লেখিত বিষয়গুলো করতে হবে। তো আজকে এখানে শেষ করছি। এখানে বাবার নাম, মায়ের নাম, মাতার নাম, তারপরে এই যে হোম অ্যাড্রেস, তারপরে school, class, contact number, date, এইসবগুলো লিখে আপনাকে কি করতে হবে, ফর্মটি পূরণ করতে হবে। তাহলে এখানে ফর্মটি আমি পূরণ করে দিয়েছি সহজ ভাষায় আপনাদের বোঝার জন্য। তো আজকে এখন আজকে মডেল টেস্ট ওয়ান এটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আসলে বারো মিনিট হয়ে গেছে, তার জন্য দুঃখিত। যদি ক্লাসটি ভালো করে বুঝতে চান শেষ অবধি পর্যন্ত না দেখে না টেনে দেখার জন্য বা পড়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।